আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, হিমছড়ির সর্বউচ্চ পাহাড়ে আমি অবস্থান করতেছি এবং এখানে আশপাশে কেউ নাই, শুধু আমি আছি, আর হচ্ছে আমি আছি, আর আমি আছি। এই জায়গাটা শুধু পাহাড়, চারিদিকে পাহাড়, জঙ্গল আর হচ্ছে রাস্তা, তাছাড়া আর কোনো কিছু নাই। ওই যে দেখেন, এই হিমছড়ি পাহাড়টির উপর থেকে ওই সাগর দেখা যায়, যা সাদা যেগুলো দেখছেন সব সাগর আর সাগর। ও এক হচ্ছে আপনার কতগুলা সিঁড়ি আমি নিজেও জানি না কতগুলা সিঁড়ি পার হয়ে আমি এখানে আসছি, বুঝছেন? অনেকগুলা সিঁড়ি পার হয়ে আমি এখানে আসছি। এবং এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন আবার কত নিচ, দেখেন আপনারা নিজেরাই দেখেন, এই সিঁড়ি নিচ দিয়ে নামে আবার এরকম উপরে উঠবো, এরকম তিনটা চারটা পাহাড় ফালাইয়া এরপরে হিমছড়ি বাজারে যাব, বুঝছেন বন্ধুরা? শুধু ভ্রমণ করা যেমন আনন্দ, তেমন ভ্রমণ করা অনেক কঠিন এবং ব্যয়বহুল, বুঝছেন বন্ধুরা? তো সবাই ভালো থাকবেন। আজকে হিমছড়ি পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে ভিডিওটা করলাম। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।